বাংলাদেশের ময়মনসিংহের গ্রামের বিয়েবাড়িতে যা যা খাওয়ায়, প্রথমেই পাতে পড়ে গেল পোলাও। আর পোলাওয়ের সাথে এই রোস্টটা হলো আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো আমার ছেলে খায় নাই, আমি সেটাই নিয়ে নিয়েছি। আরেকটা নিয়ে শুধু শুধু নষ্ট করি নাই।
শুধু আমি এখানে একটু ঝোল নিয়ে নিয়েছি, এখন ঝোলটা দিয়ে রোস্টটা খাবো, খুবই মজা হয়েছিল।
তারপরে বললাম একটু ঝোল দিতে, তো মামা ঝোল দিয়ে দিল। এখন ঝোল দিয়ে সালাদও পড়ে গেছে, তো ঝোল দিয়ে আর সালাদ দিয়ে খেয়ে নেবো।
তো এর মধ্যেই আবার পড়ে গেল এখন সবজি।
এর মধ্যেই আবার ওনারা দিয়ে দিয়েছে সবজি। সবজিটাও ভালোই হয়েছিল, কিন্তু রোস্টটা ফার্মের মুরগি হওয়াতে একটু শক্ত শক্ত ছিল। তো সবজিটা দিয়ে আর এই রোস্টটা দিয়ে খেতে খেতেই আবার এখন নিয়ে আসে পড়ছে গরু। তাই আমি অল্প একটু ভাত নিয়ে এসেছি, ভাত নিয়ে আর গরুটা দিয়ে খেয়ে নেব। গরুটাও মজা হয়েছিল, সব থেকে বেস্ট হয়েছিল গরু আর পায়েসটা। তো মানুষ তো একদম রাক্ষসের মতো এতগুলো গরু নিয়ে ফেলে, কিন্তু আমি দুই তিন টুকরার বেশি কখনোই খাই না, কারণ এটা আমার কাছে পছন্দ না, মনে করি অল্প খেলেই ভালো। তো এর মধ্যেই শেষ পাতে ডাল দিয়ে দিল, মুগের ডাল ছিল, তো ডালটা দিয়ে একদম ভালো করে লেবু চিপড়ে খেয়ে নেব। আর শেষমেশ ছিল হলো পায়েস, তো পায়েসটা খেয়ে এখন হাত ধুয়ে ফেলবো।